মাজার বাগেরহাট জেলায়। এই মাজারটা এটা এক আল্লাহর একজন ওলি শুয়ে আছে। সে মাজারের পুরাতন মাজার, বিভিন্ন জায়গা থেকে এখানে সফরে আসছে। আর দেখেন মাজারটা কত পুরনো মাজার দেখা যাচ্ছে। আর মাজার নিচে আছে বড় একটা দিঘি। দিঘিতে বিভিন্ন টাইপের পর্যটকরা আসছে, তারা পর্যটকরা ছবি করছে আর তারা ছবি তুলতে। নিচে আমরা যাচ্ছি ছবি তুলতে তুলতে। সম্মানিত সুধী, সামনে দেখতে মাজার, মাজারের বড় একটা দিঘি, দিঘিতে কুমির আছে, অনেক কুমির দেখা যায়, অনেক সময় কুমির দেখা যায় না। তা এখানে বিভিন্ন টাইপের পর্যটকরা আসে, তারা বিভিন্ন টাইপের সিনাপ নেয়। আর দিঘিটা অনেক বড়, অনেক বড়। এখান থেকে প্রায় মাইল নাহলে হাফ মাইল পাশ দিয়ে গাছ। আর এখানে লোকজন, বিভিন্ন টাইপের লোকজন এখানে তারা খাবার টাবার খাচ্ছে, কি করতেছে। আর তোমাদের শুধু এখানে পুরাতন ঐতিহ্য একজন আল্লাহর ওলির মাজার। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করেন। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।